আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? যদিও আপনারা অনেক হতাশা, বঞ্চনা এবং দুঃখ ভারাক্রান্ত মনে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শুধু তোফাজ্জল আর তোফাজ্জল। ভাত খাওয়ানোর পর তাকে তাকে পিটিয়ে মারা হয়েছে, ছাত্ররা মেরেছে। তবে অতীত ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে যে পাঁচজনের মধ্যে নাকি তিনজনই বা চারজনই ছাত্রলীগের। ছাত্র লীগের হোক আর ছাত্র দলের হোক, আইন নিজের হাতে তুলে নেওয়া তো অন্যায়, এবং সেই অন্যায়ের কাল্টিভেশন হচ্ছে বাংলাদেশে। আজকের বাংলাদেশ থেকে আমি রাজু আহমেদ খান আপনাদের সঙ্গে আছি, গ্রিন পার্টির চেয়ারম্যান। তিন পার্বত্য জেলায় অবরোধ, রাঙামাটিতে চলছে পরিবহন ধর্মঘট। আপনারা জানেন পাহাড়ি বাঙালি সংঘর্ষ সংঘাত। আজকে একজনের পত্রিকার একটা রিপোর্টের উপরে ভিত্তি করে কথা বলে এখনকার আজকের বাংলাদেশ এখানে শেষ করবো। সেটা হচ্ছে হাসান মাহমুদের দখলবাজি এবং সেটা বেপরোয়া পর্যায়ে পৌঁছেছে। এখন তারা যখন ক্ষমতা ছিল সেসব খবরগুলো হয়তো ঠিকঠাক মতো আসেনি, সেন্সর করা হয়েছে। যেহেতু হাসান মাহমুদ এক সময় তথ্যমন্ত্রীও ছিলেন। তো আসুন ঘুরে দেখি সংবাদপত্রের পাতায়। উনি তথ্যমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্বশেষ, এবং ওনার সম্পর্কে অভিযোগ আছে। আমি জানি না যে এই মুহূর্তে নেট আছে কি না, কারণ একদম কোনো নড়াচড়া পাচ্ছি না আর কি। আমি পুনর্বার সংযুক্ত হয়েছি, ধন্যবাদ। বলছিলাম হাসান মাহমুদের কাহিনী যেটা পত্রিকায় এসেছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের গত সাড়ে পনেরো বছরের নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে দেশ বিদেশে অবৈধ সম্পদের পাহাড় করেছেন। তার বিরুদ্ধে বিপুল পরিমাণ জায়গা জমি দখলের অভিযোগ রয়েছে, যাকে বলে বেদখল। এর মধ্যে বন বিভাগের প্রায় দুইশো একর, দুইশো বারো বা তেরো একর জমি রয়েছে, এটা খুবই মানে হতাশাব্যঞ্জক এবং এটা একটা সতর্কীকরণ বার্তা। সরকারের ক্ষমতা থেকে বন বিভাগের দুইশো বারো একর জমি উনি দখল করেছেন। চট্টগ্রাম অন্যান্য আবাসিক এলাকা, দেওয়ান বাজার, মৌসুমি মৌসুমি মোড়, খুলশি সহ আরও কয়েকটি স্থানে তার কোটি কোটি টাকার অবৈধ প্লট, ফ্ল্যাট, বাড়ি রয়েছে বলে বিভিন্ন সূত্রে পত্রিকার মাধ্যমে জানা গেছে। তো এইগুলো আসলে আমি জানি না কেন আগে আমরা জানতে পারিনি, সেই জানার সুযোগ হয়েছে পত্রিকার মাধ্যমে, নতুন করে জানার সুযোগ হয়েছে। হারুনুর রশিদ খান ভাই দেখছেন। তা আসলে এই এই জানার সুযোগটা অবারিত হয়েছে, সংবাদ মাধ্যম স্বাধীনতা পেয়েছে। অভিযোগ রয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন চার মেয়াদে সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালে দেশের বাইরেও বিপুল সম্পদ গড়ে তুলেছেন এই আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। তার অবৈধ সম্পদ ও দুর্নীতির বিষয়ে বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিআইএফইউ ও দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান করছে বলে বিভিন্ন সূত্র থেকে সংবাদ মাধ্যম জানতে পেরেছে। তবে এটা আরও আগে জানা সম্ভব হয়নি, সেটা ঠিক আছে, কিন্তু আমরা ধরে নিতে পারি যে দুর্নীতি দমন কমিশন, তারপর আর একটা সংগঠনের কথা বললাম ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এদের মধ্যে নিশ্চয়ই এমন পট পরিবর্তন হয়েছে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে তারা এখন এই বিষয়গুলো তদন্ত করতে আগ্রহী হয়েছে। সরকার পতনের পর হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের অভিযোগে হাসান মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় মানে এক ডজনের বেশি মামলা হয়েছে। গত এগারোই আগস্ট বিএফআইইউ হাসান মাহমুদের ব্যাংক হিসাব জব্দ করেছে বলে পত্রিকা মাধ্যমে আমরা জেনেছি এই আগস্টের এগারো তারিখে। বর্তমানে চট্টগ্রামের সাত নং আসনের রাঙ্গুনিয়া ও বোয়ালখালী আংশিক টানা চারবারের সাবেক এই সংসদ সদস্য সংসদ সদস্যের কোনো খোঁজ নেই। তবে কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে উনি বেলজিয়ামে আছে এবং বেলজিয়ামের কোনো একটা এলাকায় তাকে দেখাও গেছে। এখন পত্রপত্রিকা তার সন্ধান পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে। তবে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ পতনের পর পরদিন হাসান মাহমুদ বিদেশ পালানোর সময় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে আটক হয়েছে বলে আমরা দেখেছি, পত্রপত্রিকায় শুনেছি, টিভিতে দেখেছি। তবে এটাও শোনা যাচ্ছে তিনি দেশ ছেড়ে বেলজিয়ামে পালিয়ে গেছেন। তবে তার বিদেশ ভ্রমণের সরকারের নিষেধাজ্ঞা রয়েছে। শেষ পর্যন্ত নিশ্চিতভাবে বিশেষ করে সংবাদ মাধ্যমে নিশ্চিত করে কিছু বলতে পারেনি হাসান মাহমুদ এখন কোথায় আছে। হাসান মাহমুদ না থাকায় রাঙ্গুনিয়া অনেকেই এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত প্রবীণ অনেক নেতা আছেন, তারা বিভিন্ন পত্রপত্রিকায় সাক্ষাৎকার দিয়েছেন এবং তারা বলেছেন যে তারা যারা ওখানকার স্থানীয় প্রবীণ রাজনীতিবিদ তারা বাধ্য হয়ে হাসান মাহমুদের কারণে বাধ্য হয়ে প্রায় সাড়ে পনেরো বছর নিষ্ক্রিয় ছিলেন রাজনীতি থেকে এবং এতে আওয়ামী লীগের অনেক ত্যাগী বঞ্চিত নেতাকর্মী এলাকায় থাকতেই পারেনি এবং তাদের অনেকেই এলাকায় এখন আসছে। যাই হোক, এখন এই সমস্ত খবরগুলো পত্রপত্রিকার মাধ্যমে চলে আসছে। যেমন রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপি সদস্য সচিব আবু আহমেদ হাসনাত বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন, দুই হাজার আট সালের নির্বাচনে প্রথমবার এমপি হওয়ার পর থেকে আমাদের দল সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের এলাকা ছাড়া হতে হয়েছিল। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে চার পাঁচশো গ্যাবি মামলা দিয়ে তিনি আমাদেরকে দমিয়ে রেখেছিল দমিয়ে রেখেছিল এবং আমার বিরুদ্ধে শহরের বিভিন্ন থানায় প্রায় এক ডজন মামলা হয়েছে, মানে এগারোটি মামলা হয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠনের কয়েকজন নেতাও বলেছেন সংবাদ মাধ্যমে যে ডক্টর হাসান মাহমুদ লীগ ছাড়া রাঙ্গুনিয়ায় কোনো রাজনীতি আসলে ছিল না।
যা আপনারা শুনছেন বিভিন্ন পত্রপত্রিকার খবরের ভিত্তিতে আমি আপনাদেরকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ফিরিস্তি শোনাচ্ছি। আমি Raju Ahmed Khan, chairman Green Party. যেভাবে আসলে যেভাবে আসলে সম্পদের পাহাড় হাসান মাহমুদ গড়ে তুলেছেন সেটা সংবাদপত্রে এভাবে এসেছে। সেটা হলো আপনারা হয়তো শুনছেন কিংবা শুনছেন না, অথবা শুনবেন কিংবা শুনবেন না। আপনাদের শোনাশুনি নিয়ে আমি কোনো পড়া করি না, কেননা আমি যে খবরটা দিচ্ছি খবরটা খুবই গুরুত্বপূর্ণ এবং হয়তো বা এটা আপনাদের জন্য কাজে লাগবে, তথ্য কাজে লাগবে। পত্রপত্রিকার সুবাদে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে প্রথমবার সংসদ সদস্য হন তিনি। তার নাম, যার নাম বলছি হাসান মাহমুদ। অভিযোগ আছে যে ওই সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করলে এলাকায় তার প্রভাব খাটিয়ে ছোট ভাই এরশাদ মাহমুদ শত শত একর সরকারি বন নিজেদের দখলে নিয়ে নেন এবং এইসব জমিতে পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন প্রকল্প গড়ে তোলেন। হাসান মাহমুদের বিরুদ্ধে জাহাজ নির্মাণের ডকইয়ার্ড দখলের অভিযোগ রয়েছে। তার স্ত্রীর নামে নিয়েছেন ship licence, shipping licence, ship handling licence, হয়েছেন শিপিং ট্রলারের মালিক। এর মধ্যে এক ডকইয়ার্ড মালিক তার কাছে ছয়শো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে আইনি নোটিশ পাঠিয়েছিলেন পাঠিয়েছেন। জলবায়ু তহবিল থেকেও বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ কিন্তু এই হাসান মাহমুদের বিরুদ্ধে রয়েছে। জলবায়ু তহবিলে যে বিদেশ থেকে টাকা আনা হয়, জলবায়ু কার্বন শূন্য করার জন্য নানান কারণে যে টাকা আসে সেগুলো কিন্তু এই পরিবেশ মন্ত্রণালয় থাকাকালীন সময় সেগুলো হাতিয়ে নেওয়ার অভিযোগ কিন্তু পত্রপত্রিকায় এসেছে। এবং যত সব মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের টানা চারবার ক্ষমতা আসে এবং সময় হাসান মাহমুদ চারবার চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে আওয়ামী লীগ দলীয় এমপি নির্বাচিত হন। আসলে এগুলো কি নির্বাচিত হয়েছেন নাকি সিলেকশন হয়েছে না ভোট ডাকাতি হয়েছে? আপনারা বুঝতে পারছেন যে একজন ব্যক্তি চারবার নির্বাচিত হওয়ার অর্থ এখানে ডালমে কুসকালা হয় এবং সারা বাংলাদেশে এই চিত্র আছে এবং এটা কম বেশি সব দলেরই আছে যে একবার ক্ষমতা আসে সে আবার আসতে চায়, তার এই শরবতের মিষ্টি তার মুখে লেগেই থাকে, সে আবার নেতা হতে চায়, আবার এমপি হতে চায়। যার কারণে রাজনৈতিক সংস্কৃতির যে অভাব, এটার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র থাকে না এবং নেতৃত্ব বিকাশের কোনো সুযোগ থাকে না। সেকেন্ড ম্যানকে মেরেও ফেলা হয়েছে কোথাও কোথাও এমন খবর আমরা পাই এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দলেই আছে। সেই সরকার দলের বা সেই যারা এখন সরকার তারা তো তত্ত্ব মানে অন্তর্বর্তীকালীন, যারা এখন বিরোধীতে বিরোধী দলে আছেন তাদের মধ্যেও বিশেষ করে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জামাতের কথা আমি এখন বলতে পারছি না, তাদের মধ্যে একটা রাজনৈতিক গণতান্ত্রিক চর্চার বিষয়টা আর কি, যে একবার ক্ষমতায় আসে বা এমপি হয় বা নমিনেশন পায়, পরবর্তীতে তাকেই আবার আমরা দেখতে পাই, নতুন কোনো মুখ দেখতে পাই না। এটাই হচ্ছে এটাই হচ্ছে গণতন্ত্রের চলার পথের অন্তরায়। হাসান মাহমুদের কথা বলছি, তিনি গত পনেরো বছরে পররাষ্ট্র প্রতিমন্ত্রী, বন পরিবেশ প্রতিমন্ত্রী, বন পরিবেশ মন্ত্রী, এই যে প্রতিমন্ত্রী এখন মন্ত্রী হয়ে গেলেন, তথ্য সম্প্রচার মন্ত্রী এবং সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছিলেন। আওয়ামী লীগের সর্বশেষ জাতীয় সম্মেলনে তাকে দলের যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। এর আগে তিনি দলটির প্রচার সম্পাদকের দায়িত্ব ছিলেন। হাসান মাহমুদ দুইশো বারো একর বনভূমি বেদখল। খবরে প্রকাশ, নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার খুরুশিয়া রেঞ্জে হাসান মাহমুদ, ডক্টর হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের প্রায় দুইশো বারো একর জমি খেয়ে ফেলেন, দখল করে ফেলেন। দু হাজার নয় সাল থেকে দখল করা এসব বনভূমিতে তিনি গড়ে তুলেছেন গয়াল খামারের পাশাপাশি গরু ও মহিষের খামার, পুকুর, জলভূমি, বাগান, রেস্তোরাঁ সহ বিভিন্ন লোভনীয় স্থাপনা। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম গতকাল শুক্রবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমে বলেছেন, আমরা এর মধ্যে কয়েক দফা অভিযান চালিয়ে দুশো একর বনভূমি উদ্ধার করেছি। আপনারা শুনছেন ডক্টর হাসান মাহমুদের ফিরিস্তি বলছি, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমি চাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আস্তে আস্তে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরতে চাচ্ছি, বিভিন্ন অনিয়ম, বিভিন্ন অন্যায় এসবের ফিরিস্তি তুলে ধরতে চাচ্ছি। আপনারা হয়তো অনেকেই যারা আমাকে পছন্দ করেন না তারা হয়তো এখন শুনছেন না, বা যারা পছন্দ করেন না তারা হয়তো লুকিয়ে ছাপিয়ে পরে শুনবেন, কিন্তু শোনা দরকার, এটি হচ্ছে বড় কথা, শোনা দরকার। আর আমরা সতেরো সালের সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আমরা অফলাইন সদস্য সংগ্রহ, গ্রিন পার্টির অফলাইন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করেছি, যার কারণে আগের থেকে বেশি বেশি করে আমাকে লাইভে পাবেন। কারণ হচ্ছে আমি আমার মধ্যে লুকিয়ে থাকা ভেতরের যেই প্রতিভা সেগুলো বিকাশ করতে চাই এবং আপনাদেরকে নানান তথ্য দিয়ে নানানভাবে জানাতে চাই যে আমরা আছি, মাঠে আছি এবং হাটে আছি এবং ঘাটে আছি। বাংলাদেশে গ্রিন পার্টি একটি সর্ববৃহৎ ভার্চুয়াল পলিটিক্যাল পার্টি এবং এটাকে সারা বাংলাদেশে শাখায় কমিটি, শাখা কমিটি, জেলা, থানা কমপ্লিট করার পর আপনারা জানেন বাংলাদেশের পাঁচশো মতো, প্রায় পাঁচশো মতো উপজেলায় আমাদের শাখা আছে, কম বেশি কিছু কিছু অধিক হারে অ্যাক্টিভ আছে। সেগুলোতে আমরা আমাদের কার্যক্রম চালানোর পাশাপাশি আমরা অফলাইনে কার্যক্রম শুরু করেছি এবং আমরা মানুষের কথা বলতে চাচ্ছি, মানুষের বেকার সমস্যার সমাধান, কর্মসংস্থান এবং নানান অরাজকতা, অনিয়ম, দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য এই গ্রিন পার্টিতে অংশগ্রহণ করেছি। আমরা কারো প্রতিদ্বন্দ্বী নই এবং অন্যান্য যারা যারা কাজ করছেন, ভালো ভালো কাজ করছেন অন্যান্য দল, তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে টপকে আমরা চলে যেতে চাই না। আমরা সবাইকে নিয়েই সবাইকে নিয়েই এই মানুষের পাশে থাকতে চাই। বলছিলাম হাসান মাহমুদ, তার অকর্ম নিয়ে, তার দুর্নীতি নিয়ে কিছু কথা এখনই শেষ করে দেব এবং সেগুলো সংগৃহীত হয়েছে পত্রিকা থেকে, যা দুইশো একর বনভূমি উদ্ধার করেছে বলে জানা গেছে এবং রাজনৈতিক চাপমুক্তভাবে এরা কাজ করছে। তো হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বিভিন্ন গণমাধ্যম বিজ্ঞাপন দিয়ে দাবি করেছেন সরকার থেকে লিজ নিয়েই বনের জমিতে তারা খামার গড়ে তুলেছেন। বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বনভূমি লিজ দেওয়ার কোনো সুযোগ নেই। যাই হোক, এই বিষয়ে আরও আপনারা পত্রপত্রিকায় জানতে পারবেন। আরও কিছু এখানে মানে তথ্য আমরা সংগ্রহ করেছি, ভবিষ্যতে হয়তো আবার বলবো। সে সঙ্গে আরও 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 অন্য অন্য যারা যারা অন্যায়, অনিয়ম, দুর্নীতি করেছেন তাদের সম্পর্কেও আমি আসতে চাই। এবং হাসান মাহমুদ শুধু একাই নন, আরও অনেক হাসান মাহমুদের মতো আছেন যারা একাধিক বাড়ি ফ্ল্যাট করেছেন, বনভূমি দখল করে নিজস্ব পার্ক করেছেন বা রিসোর্ট করেছেন। এ সমস্ত খবর আপনারা সারা রাত সারা দিন শুনলে শেষ হবে না। হাসান মাহমুদের সম্পদ বেড়েছে চার হাজার ছয়শো তিরাশি গুণ। বুঝতে পারছেন, একটি সরকার জনগণের ছাত্র জনতার রোষের মুখে পরাস্ত হয়েছে এবং সরকার প্রধান পালিয়ে গেছে। তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, অনেক দুর্নীতির ইতিহাস আছে, অনেক ফিরিস্তি আছে, সেগুলো আপনারা জানতে পারবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল যে আমি আপনাদের একজন ভাই, প্রতিবেশী, বন্ধু এবং সহকর্মী হিসেবে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমি যদি ভালো কিছু বলে থাকি, আপনাদের তথ্যমূলক কিছু দিয়ে থাকি, আপনারা অবশ্যই মন্তব্য পেশ করবেন। ডক্টর ইউনূসের মতো, প্রফেসর ইউনূসের মতো বলতে হয়, আমাদের আমাকে সমালোচনা করার সম্পূর্ণ রাইট আপনাদের দিয়ে দিলাম। এবং আপনারা যারা আমাকে নিন্দা করতে চান এবং কটূক্তি করতে চান, তাচ্ছিল্য করতে চান, করতে পারেন। আপনাকে আমি আনফ্রেন্ড করব না।
পরামর্শ দিতে চান দিতে পারেন, এবং শত্রু এবং বন্ধু সবাইকে নিয়ে থাকতে চাই, কিন্তু যারা জনগণের শত্রু জনগণের কাছে ক্ষমা চেয়ে তারপরে আসতে হবে, এটা হচ্ছে প্রধান শর্ত। বাংলাদেশ বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক আবহ প্রবাহিত হোক, পাশাপাশি যারা অপরাধী, মানবতার মানবতার বিরুদ্ধে যাদের অবস্থান, যারা মানবতার ক্ষতি সাধন করেছেন, মানুষকে অকাতরে মেরেছেন, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, তাদের সম্পর্কে বলছি, তাদের আসলে রাজনীতি করবার কোনো অধিকার নেই। তবে এর মধ্যে যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। সব দলেই কিছু ভালো মন্দ মানুষ আছে, সেগুলো যাচাই বাছাই করবার দায়িত্ব সরকারের, দায়িত্ব সবার, সব রাজনৈতিক দলের এবং সকল মানুষের। সবাই ভালো থাকবেন এবং আমার নাতি দীর্ঘ বকবকানি শুনে খারাপ লাগলে সেটাও মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।